আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার কবুতর কতগুলো ডিম দিয়েছিল, আর আজকে আপনাদেরকে দেখাবো 30 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করার পর বর্তমানে কতগুলো বাচ্চা রয়েছে সেটাই। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন তো তারা চাইলে আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আর আমার কবুতরগুলো প্রতি মাসে কতগুলো বাচ্চা দেয় আর এই বাচ্চাগুলো বিক্রি করে প্রতি মাসে কতগুলো টাকা আমি এখান থেকে ইনকাম করি, আর সেই হিসেবে এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। তো অনেকে হয়তো নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আর যারা দেখেন না তো তারা চাইলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকে যে বাচ্চাগুলো দেখাবো তো এটাই হচ্ছে এই মাসের লাস্ট, আর এরপরে যে বাচ্চাগুলো আমি পাবো তো সেটা পরের মাস থেকে সেই হিসাবটা ধরবো। কবুতরের বাচ্চাগুলো একটু ছোটো থাকায় তো এই হাটে বিক্রি করতে পারলাম না, আর আগের হাটে অনেকে আমার কাছ থেকে কোয়েল পাখির ডিম অর্ডার করেছিল। আর যেহেতু বর্তমানে আমার অনেকগুলো কোয়েল পাখির ডিম দিতেছে আর অনেকগুলো ডিমই জমে গেছে, তো এই জন্য সকাল সকাল এখানে ডিমগুলোকে প্যাকেট করতেছি। আর এই ডিমগুলোকে যদি আমি এখন সেল করতে না পারি তো বেশি পরিমাণে যদি এই ডিমগুলো জমে যায় তো পরবর্তীতে এই ডিমগুলোকে নিয়ে আমার সমস্যায় পড়তে হবে। তো এই জন্য মূলত আজকে এই ডিমগুলোকে হাটে নিয়ে গিয়ে বিক্রি করব। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমার কোয়েল পাখিগুলো যে পরিমাণ ডিম দিতেছে তো এই পরিমাণ ডিম বাড়ি থেকে বিক্রি করা সম্ভব হচ্ছে না, আর এই জন্য আজকে মূলত এই হাটে এসে এই ডিমগুলো বিক্রি করা। 11টা ডিমের কৌটো আমি নিয়ে আসি, আর এই প্রতিটা কৌটো আমি 100 টাকার করে প্যাকেজ বানিয়েছি। ডিমটা বিক্রি করার পর আমি চলে আসি ফিডের দোকানে, আর সেখান থেকে এসে আমার হাঁস মুরগি কোয়েল পাখির জন্য ফিডের বস্তাটা নেই। এরপর এটাকে ভালোভাবে বেঁধে নিই, যেহেতু রাস্তা মানে অনেকটাই খারাপ, আর এটাকে যদি ভালোভাবে না নেই তো এটা পড়ে যেতে পারে। আর এরপর সোজা বাড়িতে চলে আসি, আর চলে আসার পর সোজা কবুতরের ঘরে যাই। তো প্রথমে আপনাদেরকে আমি কবুতরগুলো দেখাবো, তারপর আমি কবুতরের বাচ্চা দেখাবো। যেহেতু এর আগে আপনারা দেখেছিলেন যে এখান থেকে আমি 30 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করে দিয়েছি, তো তারপরেও দেখা যাক এখানে কতগুলো বাচ্চা রয়েছে। বাচ্চাগুলো একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো তার আগে আমি এখানে একটা কথা বলতে চাই, আর সে কথাটা হচ্ছে যে মানে প্রথম কথাটা হচ্ছে যে অনেকেই বিদেশি কবুতর পালন করে, আর এটা যেহেতু আমার দেশি কবুতর খামার, তো দেশি কবুতর সম্পর্কে যেহেতু আমার মানে ধারণা রয়েছে, আর বিদেশি কবুতর যেহেতু আমি পালন করি না, তো বিদেশি কবুতর সম্পর্কে আমার কাছ থেকে জানতে চায়, তো এই সম্পর্কে আমার কোনো রকম জ্ঞান না থাকায় তো এই বিষয়ে আমি কোনো রকম ধারণা বা তথ্য দিতে পারবো না। আর দেশি কবুতর সম্পর্কে যদি কোনো রকম জানার থাকে বা কোনো কিছু বলার থাকে তো সেক্ষেত্রে আমাকে বলতে পারেন বা আমার কাছ থেকে জানতে পারেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন আমার ভিডিও দেখেন কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, মানে স্কিপ করে দেখেন। আর এক্ষেত্রে যেটা হয় তো আমি এখানে অনেক কিছু বলার পরেও স্কিপ করে যাওয়ার ফলে মানে পরবর্তীতে সেটা বুঝতে পারেন না। আর যেটা কথা আমি এখানে বলি তো তারপরেও সেটা পরবর্তীতে আমাকে কমেন্ট করে সেই বিষয়ে আমার কাছ থেকে পরবর্তীতে জানতে চান। সেই সব ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মানে আপনারা একটু ধৈর্য ধরে আমার এই ভিডিওগুলো দেখবেন। আমি কিন্তু একদিনই এখান থেকে সফলতা পাইনি, তো অনেক দিন এখানে ধৈর্য ধরেছিলাম, তো যার ফলে এখন এখান থেকে সফলতা পাইতেছি।
যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, যদি ভুল কিছু বলে থাকি তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। 3 দিন আগে যেহেতু কবুতরের বাচ্চাগুলো বিক্রি করেছিলাম, তো আজকে যে বাচ্চাগুলো রয়েছে তো তুলনামূলক একটু ছোট। আর এই একটু ছোট থাকার কারণে এগুলোকে আজকে বিক্রি করলাম না। তো এগুলোকে মানে এরপরে যে হাটটা হবে, মানে দুদিন পরে, তো সেই হাটে এগুলোকে বিক্রি করে দেব। এখানে 4 জোড়া বড় বাচ্চা রয়েছে আর 3 জোড়া বাচ্চা রয়েছে ছোট বাচ্চা, আর এর মধ্যে 2 জোড়া বাচ্চা রয়েছে যেগুলো সদ্য ফুটেছে, আর 1 জোড়া বাচ্চা মোটামুটি মিডিয়াম। আগেই যেহেতু আপনাদেরকে বলেছিলাম আমার কবুতরগুলো থেকে প্রতি মাসে 35 থেকে 37 জোড়া বাচ্চা পাই, তো সেই হিসেবে এই মাসে মোটামুটি 37 জোড়া বাচ্চা দিয়েছে। এই 7 জোড়া বাচ্চা বিক্রি করার পর তো পরবর্তীতে মানে যে ডিমগুলো রয়েছে তো সেখান থেকে মানে পরের মাসে কতগুলো বাচ্চা পাই তো সে নিয়ে পরবর্তীতে ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেব। আজকে এ পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।